আমরা এই মুহূর্তে আছি শায়েস্তাগঞ্জ, রাতের খাবার খাওয়ার জন্য আসলাম। এই যে আমরা সবাই ভিতরে আসছি, দেখি আইটেমগুলি কি। মাছ,
পুঁটি মাছ, গরু, গরু গরু
এটা কি? ও, গরু। এটা তো মনে হয় গরু না খাসি ছিল।
মুরগি,
মুরগি।
তারপরে আপনার জনপ্রিয় খাবার হয়েছে এটা নেহারি, ঠিক আছে।
আচ্ছা, তারপর এটা মানে গুড়া মাছ।
তারপরে সেটা তোমার, হ্যাঁ গুড়া মাছ না, বুট্টা মাছ বলে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে রুই মাছ।
তারপর হচ্ছে তোমার রুই মাছ, জনপ্রিয় রুই মাছ।
গুড।
ওকে, আর লাগবে না, আর বাকিগুলো সবই জনপ্রিয়, এগুলো না দেখলেও চলবে।
আচ্ছা, এখানে কি এই খাবারের সাথে আর কি আছে আপনাদের? বিরিয়ানি, তেহারি, সেট মেনু, ভাত।
এই খাবার সাথে সেট মেনু আছে ভাত, ভাত যে জায়গায় দশ টাকার দামে তিরিশ টাকা প্লেট বেশি সেট মেনুতে।
ভাই আপনাদের খাবার কি আইটেম? এই তরকারির সাথে ভাত না পোলাও খিচুড়ি এগুলিও আছে? ভাত না?
বসো বসো বসো।
আপনার চারটে গরু দেন আগে।
এই হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব, খুবই ক্লান্ত,
নজরুল আহমেদ বাবু,
হেই, কি বলতেছে?
খুবই ক্লান্ত সে। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
ক্লান্ত তো কইছি, আগে করে কইছি ক্লান্ত আমি।
বড় ভাই হচ্ছে আমাদের লিডার, আমাদের নেতৃত্ব দিচ্ছেন।
দরকার।
এই হচ্ছে আমাদের ভাইগনা, ভাইগনা ভাইগনার দাড়ি পেকে গেছে গা, বয়স আমাদের থেকেই কম।
বেশি না, তিরিশ লক্ষ।
এটা হচ্ছে বোন জামাই, হ্যাঁ দুলাভাই আর কি, কিপটা দুলাভাই, কিপটা দুলাভাই, এখনো কিচ্ছু খাওয়ায় নাই।
বাকিটুকু কইলাম না।
এই যে আমার বড় ভাই, ভাইয়া ক্ষুধা লাগছে?
হ্যাপি ম্যারেজ ডে।
ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগে নাই? তাহলে বাট্টা রাখছেন কে? বাট্টা বাট্টা লয়ে তো। এই যে আমাদের ডাইনোসর, ডাইনোসর, এ ছোট ডাইনোসর। আমাদের তরকারি চলে আসছে। এটা কি গরু? গরুর মাংস পরিমাণ চার পিস।
মাছ আছে? মাছ আছে?